Oggi impariamo, আজকে আমরা শিখব ইতালিয়ান কিছু গুরুত্বপূর্ণ বাক্য। আপনি যখন ইতালিয়ান ভাষায় কাউকে বলবেন আমাকে করতেই হবে, তখন আপনি ইতালিয়ান ভাষায় বলতে পারেন devo fare, devo fare। Italian ভাষায় আপনি যখন কাউকে জিজ্ঞাসা করবেন আপনার কি খবর, তখন আপনি তাকে ইতালিয়ান ভাষায় বলতে পারেন che notizie, che notizie। Italian ভাষায় যখন আপনি কাউকে বলতে চাইবেন আমি দুঃখিত, তখন আপনি ইতালিয়ান ভাষায় তাকে বলতে পারেন mi dispiace, mi dispiace। Italian ভাষায় আপনি যখন কাউকে স্বাগতম জানাবেন তখন আপনি এই শব্দটি ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে benvenuto, benvenuto। Italian ভাষায় আপনাকে যখন কাউকে বলতে হবে আমাকে দেখতে দাও, তখন আপনি ইতালিয়ান ভাষায় বলতে পারেন fammi vedere, fammi vedere। Italian ভাষায় আপনাকে যখন বলতে হবে আমি জানি না, তখন আপনি ইতালিয়ান ভাষায় বলতে পারেন non lo so, non lo so। Italian ভাষায় যখন আপনাকে বলতে হবে আমি যাচ্ছি, তখন আপনি ইতালিয়ান ভাষায় বলতে পারেন si vado, si vado। Italian ভাষায় যখন আপনাকে বলতে হবে তুমি কি আমার সাথে আসবে, তখন আপনি ইতালিয়ান ভাষায় বলতে পারেন verrai con me, verrai con me। Italian ভাষায় যখন আপনাকে বলতে হবে আমি আসছি, তখন আপনি ইতালিয়ান ভাষায় বলতে পারেন sto arrivando, sto arrivando। Italian ভাষায় যখন আপনাকে বলতে হবে দ্রুত আসো, তখন আপনি ইতালিয়ান ভাষায় বলতে পারেন vieni presto, vieni presto। Italian ভাষায় যখন আপনাকে বলতে হবে আপনাকে কথা দিলাম, তখন আপনি ইতালিয়ান ভাষায় বলতে পারেন l'ho promesso, l'ho promesso। Italian ভাষায় যখন আপনাকে বলতে হবে আমার কিছু বলার নেই, তখন আপনি ইতালিয়ান ভাষায় বলতে পারেন non ho niente da dire, non ho niente da dire। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।